ভোটের ফল বের হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই ঘাটালের দন্দিপুর মিদ্যাপুকুর এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের উপর হামলার অভিযোগ। লাঠি সোটা নিয়ে রাতে তুলকালাম, বাইক দোকানঘর ভাঙচুর, ভিন জায়গা থেকে বাইক বাহিনীর হামলার অভিযোগ। অভিযোগের তীর তৃণমূলের দিকে, যদিও তৃণমূল এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে।
আমি কয়েক এক দেড় বছর ধরে এখানে ব্যবসা করছি। হ্যাঁ, তো হঠাৎ করে আজ রাত্রেবেলা এসে ওরা কয়েকটা ছেলে, দশ সাতটা ছেলে এসে আমার ওই দোকানটাকে এভাবে ভেঙে দিয়ে পালিয়ে গেছে।
কারা ভেঙেছে?
নাম পাশের গ্রামের টিএমসির টিএমসির লোকেরা, সাদ্দাম আছে ওর মধ্যে, সাদিব সাদ্দামের নেতৃত্বে আর রাজীব রাজীবের নেতৃত্বে এই কাজগুলো হয়েছে। কালকে ফোন করে হুকুম।
আপনার দোকান ছিল নাকি? কি দোকান ছিল?
আমার একটা ওই দিয়া লটারি ব্যবসা করতাম, ভালো করে দোকানটা বাগিয়ে সেটাকে এইভাবে ভেঙে দিয়ে আছে।
আচ্ছা, কখন ভেঙেছে?
আর হ্যাঁ, ভেঙেছে প্রায় নটা নটা সাড়ে নটা হবে গ্রামে।
কখন ভেঙেছে? আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত কারো।
আপনি কি চাইছেন?
আমি চাইছি প্রশাসন হিসাবে আমার ক্ষতিপূরণ দিতে আর আমার এই এইটা বাগিয়ে দেওয়ার সুব্যবস্থা করতে, আর যারা এইভাবে রাতের অন্ধকারে কাজ করেছে তাদের সাজার ব্যবস্থা করতে।
আপনি কোন পার্টি করেন?
আমি বিজেপি পার্টি করি, বিজেপির আমি পঞ্চায়েত প্রতিনিধি দন্দিপুর।
বিজেপির অভিযোগ, তাদের এক কর্মীকে প্রথমে ফোনে হুমকি দেওয়া হয় ও দোকান ভাঙচুর করা হয়। পরে রাত সাড়ে আটটা নাগাদ সেই ঘটনার প্রতিবাদে মিদ্যাপুকুরে পথ অবরোধ করে বিজেপি। তাতে যোগ দেন বিজেপির বিধায়ক শীতল কপাট। বেশ কিছুক্ষণ পথ অবরোধ চলার পরেই পঞ্চাশ থেকে ষাট জন বহিরাগত বাইক বাহিনী লাঠি সোটা নিয়ে পৌঁছায় অবরোধের স্থানে। চলে লাঠিবাজি, ভাঙচুর। প্রাণ বাঁচাতে দৌড়ে পালায় অবরোধকারীদের একাংশ। বিজেপির আরও অভিযোগ, হামলার আগে খড়ার বড়পুল ও মারিচ্চা সংলগ্ন রাস্তায় ব্লক করে রাখে বাইক বাহিনীর একাংশ। এই ঘটনায় দন্দিপুর মিদ্যাপুকুর এলাকায় ব্যাপক সমালোচনা ঝড় ওঠে। এই ঘটনার পরেই ঘাটালে আরও বৃহত্তর অশান্তির আশঙ্কা প্রকাশ করেছেন এলাকার মানুষজন। ব্যুরো রিপোর্ট, আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic T V digital media.
যাচ্ছিলাম নটা দশে, ঠিক আছে? আমি নটা দশে বাইরে যাচ্ছিলাম, আমাকে বলে থাম থাম। থামা মাত্রাই আমার পেছনে বসেছিল কাকা, কাকাকে বাঁশ নিয়ে মেরেছে, বাঁশ নিয়ে এখানটায় মেরেছে কাকাকে। কাকা এখন বসে আছে, ঠিক আছে? তারপর লাঠি মেরেছে আমাকে এইদিকে আর এইদিকে লাঠি মেরেছে আমাকে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ কাপাস।
কারা মেরেছে? কারা মেরেছে?
তৃণমূলের সন্ত্রাসরা।
আপনি কোন পার্টি করেন?
আমি কোনো পার্টি করিনি, আমি কোনো পার্টি করিনি। আমার এখানে সবাই জানে আমি এখানে জামাই। আমার বাড়ি বর্দাতে, আমি এখানে দন্দিপুরে ঘর জামাই, ঠিক আছে?
দেখুন, চার তারিখে রেজাল্ট ঘোষণা হয়েছে, আমরা সবাই আনন্দের মধ্যে রয়েছি। আবার জায়গায় জায়গায় আমরা দেখছি তৃণমূল সন্ত্রাস করছে, বিজেপির প্রতি আক্রমণ করছে। গতকাল আমাদের গঙ্গা প্রসাদও হয়েছে, আপনারা দেখেছিলেন, আমাদের প্রার্থী হিরণদা দেখতে এসেছিল। আজকে সন্ধ্যায় এই অঞ্চলে কিছু চুনাপুটি নেতা আছে, সাদ্দাম সহ আর কয়েকজন, তারা কি করেছে, মারিচা থেকে এসে এই দন্দিপুরে দোকান বাড়ি ভাঙচুর করছে। কেন না ওই দোকানদার বিজেপি করে, বিজেপিকে সমর্থন করে। তো এই এই রকমের যদি সন্ত্রাস হতে থাকে তাহলে আমাদের ছেলেরাও তো আর চুরি করে নেই। আমরা প্রশাসনকে জানিয়েছি, যদি এই যারা যাদের মদতে বা যারা স্পটে থেকে এই দোকানঘর ভাঙচুর করেছে তাদের প্রতি যদি পুলিশ উপযুক্ত ব্যবস্থা না নেয় তো আমাদের ছেলেরা প্রস্তুত আছে। এখন থেকেই দেখতে পাবেন যে বিজেপি প্রতিবাদ যেমন করছে, প্রতিরোধ করার ক্ষমতা আছে না নেই। তো সেই জন্য আমরা বলবো প্রশাসনকে সেই জন্য নিরপেক্ষ ভূমিকা পালন করে, আর যারা এই কাজ নোংরা কাজ ঘটিয়েছে তার জন্য উপযুক্ত ব্যবস্থা নেয়।